নাশৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান চুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। ধনু রাশি এবং ধনু লগ্নের সব থেকে যোগকারক গ্রহ বৃহস্পতি 1 মে এক বছরের জন্য তার রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে সর্বোত্তম শুভ গ্রহ এবং ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে এটা এক্সট্রা অর্ডিনারি গ্রহ, কারণ আপনার রাশিপতি বৃহস্পতি এবং সঙ্গে সে কমফোর্ট জোন সুখেরও গ্রহ। আপনার চতুর্থপতি সে কিন্তু যাচ্ছে আপনার রাশি থেকে 6 নম্বর ঘরে, কিন্তু আপনার ভাগ্য থেকে ভাগ্যস্থান থেকে সে কর্মস্থানে যাচ্ছে এবং কর্মস্থান থেকে ভাগ্যস্থানে যাচ্ছে। ভাগ্য হচ্ছে 9 নম্বর, সেখান থেকে সে যাচ্ছে 10 নম্বরে এবং আপনার কর্ম 10 নম্বর, সেখান থেকে যাচ্ছে 9 নম্বরে। তা এই সময় কেরিয়ারে এক্সেলেন্ট আপনার কাছে অফার আসবে, সেটা বিজনেস হোক বা আপনার জব। তবে জবের জন্য সব থেকে বেস্ট যোগ তৈরি করবে। 6 নম্বর ঘরটা কি? রোগ, ঋণ, শত্রু। তাহলে যারা এই তিনটে প্রফেশনে আছে তাদের জন্য বৃহস্পতি এক্সেলেন্ট অফার নিয়ে আসবে। রোগ মানে ডাক্তার, মেডিকেল লাইন যারা আছে, এই ষষ্ঠ ঘরেও বৃহস্পতি কিন্তু শ্রেষ্ঠ রেজাল্ট দিতে পারে। ঋণ অর্থাৎ যারা লোন সংক্রান্ত প্রফেশনে আছে, ব্যাংকিং সেক্টরে আছে, যে কোনো ইন্স্যুরেন্সের ব্যাপারে আছে, যারা সুদের ব্যবসা করে তাদের জন্য। এছাড়াও শত্রু, শত্রু হচ্ছে পুলিশ, সামরিক বাহিনী, এছাড়াও আইন ব্যবসা যারা করে তাদের জন্য তো এটা বেস্ট। ষষ্ঠে বৃহস্পতি আসলে এখানে কিন্তু অজাত শত্রু বানায়, অর্থাৎ শত্রু থাকে না। শুধু শত্রু থাকে না তা নয়, এখানে আপনার শত্রুরাই আপনার পিছনে আপনার প্রশংসা করতে পারে, আপনার সামনে করবে না, কিন্তু আপনার পিছনে প্রশংসা করতে পারে, এত ভালো যোগ। কিন্তু যেহেতু আপনার রাশিপতি হয়ে সে ষষ্ঠে যাচ্ছে, রোগের ঘরে যাচ্ছে, তাই রোগ থেকে কিন্তু সাবধান, বিশেষ করে ফেস সংক্রান্ত, মুখমণ্ডল সংক্রান্ত রোগ। এছাড়াও বৃহস্পতির যে সমস্ত রোগগুলো আছে, লিভার থেকে আরম্ভ করে জন্ডিস এবং কোলেস্টেরলের যে পরিমাণ সেটা, এছাড়াও কিডনি, এই সমস্ত রোগগুলো কিন্তু বর্ডার লাইনে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অবহেলা করা উচিত না।
এছাড়াও আপনার চতুর্থের তৃতীয় স্থানে আসছে, তাহলে মায়ের দিক থেকে একটু চ্যালেঞ্জ। তাই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু অবহেলা করা উচিত নয়, অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। দেখুন, এটা তো শুধু ট্রানজিট, এছাড়াও আপনার রাশি, আপনার লগ্ন, এছাড়া মেন হচ্ছে আপনার দশা এবং নক্ষত্র, এতগুলো বিচার করতে হয়। কয়েক কোটি ধনু রাশির মানুষ আছে, সবাই কিন্তু সমান ফল পাবে না। কারণ দশা খারাপ হলে, টাইম পিরিয়ড খারাপ হলে তাদের কিন্তু বৃহস্পতি এই সময় নেগেটিভ রেজাল্ট দিতে পারে। বৃহস্পতির আমরা জানি কি তিনটে দৃষ্টি, সেটা অমৃত দৃষ্টি। তাই প্রথম যে দৃষ্টি সেটা আপনার কর্মঘরে পড়বে। এমনি 10 নম্বর ঘর থেকে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি আছে, তাহলে এটা এই সময়টা এক্সেলেন্ট অফার যারা জব করেন, অর্থাৎ কেরিয়ারের সাকসেসের জন্য ভীষণ পজিটিভ। কারণ নতুন নতুন এই সময় জব অপরচুনিটি আপনার আসবে, কর্মের ভীষণ পরিবর্তন আপনার কাছে আসবে। কিন্তু কাজের প্রেশারও সেই সঙ্গে আপনাকে হ্যান্ডেল করতে হবে। তাহলে জবের উন্নতির জন্য কিন্তু পরিবারের ব্যাপারটাকে দুটো দিক ব্যালেন্স করতে হবে। কারণ আপনার জীবন সাথী 7 নম্বরের 12 নম্বর ঘরে আসছে, তাহলে জীবন সাথীর সঙ্গে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, বিশেষ করে পরিবারকে সময় দিতে না পারাটা একটা ভীষণ বড় চ্যালেঞ্জ আসবে। তো এই দুটো দিককে আপনাকে খুব স্মুথলি ব্যালেন্স করে চলতে হবে ধনুরাশির মানুষকে, ফ্যামিলি এবং কর্ম দুটোকেই। কারণ দেখবেন লগ্নপতি ষষ্ঠে আসা মানেই হচ্ছে কাজের প্রেশারের জন্য একটু হলেও আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, ছোট ছোট কথায় কিন্তু আপনার রাগ হয়ে যেতে পারে। তবুও প্রচন্ড পেশেন্স নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। এবার দেখুন বৃহস্পতির বাকি দুটো দৃষ্টি, সেটা হচ্ছে আপনার সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। সপ্তম দৃষ্টি আপনার খরচে ঘরে পড়ছে, ঠিক লগ্নের আগের ঘরে, এবং আপনার নবম দৃষ্টি ধনস্থানে সঞ্চয়ের ঘরে পড়ছে। অর্থাৎ খুব ভালো করে বুঝে দেখবেন বৃহস্পতির দৃষ্টি একটা খরচের ঘরে, ব্যয় ঘরে, এবং আর একটা সঞ্চয়ের ঘরে, আর অর্থ ঘরে। তো ঠিক লগ্নটা বা রাশিটা আপনার মিডিলে আসে। দুটো ঘরে দৃষ্টি দেওয়ার জন্য বৃহস্পতি এই দৃষ্টিটা ঠিক শুভ নয়, কারণ এখানে আয় আর ব্যয়ের সমতা রক্ষা করাটা ভীষণ কঠিন হয়ে যায়।
খরচ যেরকম বাড়ছে সেরকম সঞ্চিত অর্থটাও কিন্তু চলে যাচ্ছে। কিন্তু যেহেতু এটা লোনের ঘর, তাই লোন সংক্রান্ত যারা প্রফেশনে আছেন তাদের ভালো, কিন্তু আপনার জন্যও ভালো। কখন ভালো হবে? যদি আপনার লোনের প্রয়োজন, খুব ইজিলি লোন আপনি পেয়ে যেতে পারেন এই সময়টা। তবে হ্যাঁ, যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন, কারণ দেখুন বৃহস্পতি তো আপনাকে লোন দিয়ে চলে যাবে, তারপরে সেই ইএমআইটা ঠিক মতো আপনি শোধ করতে পারবেন কিনা সেইভাবে সেই ফান্ড ম্যানেজমেন্ট বা ক্যালকুলেশনের দরকার। দেখুন, এটা ইনভেস্ট করার বেস্ট টাইম, সেটা শেয়ার মার্কেটেও হতে পারে, কিন্তু লং টার্মের জন্য কোনো কারণে শর্টকাট অ্যাপ্লাই করলে কিন্তু তার খেসারত গুনতে হবে। কারণ শেয়ার মার্কেট পঞ্চমের সেকেন্ড হাউস, সেটা আসছে অর্থ, কিন্তু সেটা অবশ্যই খুব সাবধানে লং টার্মের জন্য শর্টকাট অ্যাপ্লাই করলে কিন্তু সেখানে কিন্তু সাডেন কিছু লস হতে পারে। এই বৃহস্পতি আবার রেট্রোগেট হবে, বক্রি হবে, 119 দিনের জন্য হবে, 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত হবে। যখন বক্রি হবে তখন প্রপার্টি এবং মায়ের থেকে হেল্প পাওয়ার জায়গাটা ভীষণ পজিটিভ আপনার দিকে, কিন্তু প্রপার্টির ক্ষেত্রে গৃহসুখের দিয়েও ভালো রেজাল্ট দিলেও রোগের ক্ষেত্রে কিন্তু এখানে একটা নেগেটিভ রেজাল্ট সেই সময়টা দিতে পারে ষষ্ঠে বৃহস্পতি বক্রি, সেই সময়টা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়াও শনি গ্রহ আপনার তৃতীয় ঘরে আছে, সেও কিন্তু 29শে জুন 132 দিনের জন্য বক্রি হবে। শনি গ্রহ বক্রি হলে আপনার ভাই বোনদের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে একটু সমস্যা হবে। এছাড়াও এই যারা অনলাইনে বিজনেস করছেন মার্কেটিংয়ে, তাদের জন্য একটু এক্সট্রা এফোর্ট দিতে হবে, হার্ডওয়ার্ক তাদের প্রচুর করতে হবে, তাদের জীবনে চ্যালেঞ্জ আসবে সেই সময়টা। এবং শনি গ্রহ বক্রি হলে শনির যে সমস্ত রোগগুলো, জয়েন্ট পেন, ব্যাক পেন, এছাড়াও আপনার স্পন্ডালাইসিস, বাতের যে সমস্ত রোগগুলো, পায়ের নিচে, হাঁটুর নিচ থেকে পায়ের নিচের যে সমস্ত রোগ, সেটা কিন্তু প্রকোপ বাড়তে পারে শনি বক্রি হলে। যেহেতু বৃহস্পতি আপনার 6 নম্বর ঘরে যাচ্ছে, এটা লোনের ঘর, তাই ফিনান্সিয়ালি কিছু চ্যালেঞ্জ আপনার জীবনে আসতে পারে, সেটা কিন্তু খুব স্মুথলি আপনি হ্যান্ডেল করতে পারবেন এবং সেটা ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনটাকেও খুব স্মুথলি এবং পরিবার ব্যাপারটাকেও কিন্তু খুব স্মুথলি আপনাকে হ্যান্ডেল করতে হবে, কারণ ঠিক আপনার বিবাহের 12 নম্বর ঘরে যাচ্ছে কিন্তু ষষ্ঠ। সন্তান এবং এডুকেশনের জায়গাটা ভীষণ পজিটিভ, সন্তানের দিক থেকে পজিটিভ সময় আসছে। বিশেষ করে ছাত্রদেরও ভীষণ পজিটিভ। আর যেহেতু ষষ্ঠ ঘর, এটাও তো চ্যালেঞ্জের ঘর, কম্পিটিশনের ঘর, সংঘর্ষের ঘর। তাহলে যে সমস্ত ছাত্ররা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামগুলোয় বসতে চলেছে বা যারা যে কোনো কম্পিটিশনযুক্ত প্রফেশনে আছে, যে কম্পিটিশন করে আমাকে চাকরি নিতে হবে, তাদের জন্য কিন্তু বেস্ট টাইম এটা। কম্পিটিটিভ এক্সামের জন্য একদিকে বেস্ট টাইম, হায়ার এডুকেশনের জন্য বেস্ট সময়। আপনি বাড়ি থেকে দূরে এডুকেশন নিতে পারেন বা পিএইচডি, রিসার্চ ওরিয়েন্টাল যে কোনো কর্মের জন্য এটা ভালো, কারণ কর্মের ভাগ্যস্থানে, তাহলে কর্মের একটা বেস্ট টাইম এটা ধনুরাশি। যেহেতু রাশিপতি আপনার ষষ্ঠ ঘরে নিজের ঘর থেকে, তাই লিগ্যাল কোনো কিছু সমস্যা আপনার জীবনে এই সময় আসতে পারে, সেটা সাবধান। সেটা কি কারণে আসতে পারে? ধরুন আপনার নিজের জন্য না আসলেও প্রতিবেশীর জন্য, কোনো বন্ধুর জন্য আগ বাড়িয়ে কিছু করতে গেলেন, তার ঝড়টা আপনার ঘরে আসতে পারে। তাই 6 নম্বর ঘরটা একদিকে যেমন কোর্ট কেস, লিগ্যাল অ্যাকশন, সেই রকম যেহেতু আপনার রাশিপতি এই ঘরে যাচ্ছে, এইগুলো দিক থেকে একটু সাবধান, একটু পেশেন্স নিয়ে চলুন। এমন কিছু আচার আচরণ করবেন না যাতে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। তবে হ্যাঁ, বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা আপনার স্পিচের অর্থাৎ ভাষার ঘরে আসছে। তাহলে টিচিং, প্রফেসিং এবং যারা পাবলিক স্পিকিং যে প্রফেশনে যুক্ত আছে তাদের জন্য কিন্তু বৃহস্পতি বেস্ট রেজাল্ট দেবে, কারণ বৃহস্পতি শিক্ষকতারই গ্রহ। বৃহস্পতি ভালো না হলে ভালো রেজাল্ট দেয় না। তবে আরেকটা কথা বলি, ষষ্ঠ ঘরটা হচ্ছে রাজনীতির ঘর। এর বেস্ট রেজাল্ট কিন্তু যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, সামনে ইলেকশন আছে, তাহলে বৃহস্পতি কিন্তু যে কোনো রাজনীতিবিদদের বেস্ট রেজাল্ট দিয়ে যাবে। এমনি জন্মছকে বৃহস্পতির ভালো পজিশন না থাকলে সে রাজনীতিতে সেই নেম ফেম পায় না বা সেই জায়গা পায় না। তাহলে যারা সেই লেভেলে আছে তারা নিশ্চয়ই তাদের বৃহস্পতি ভালো, এবং বৃহস্পতির এই ট্রানজিটটা যে কোনো রাজনীতিবিদদের জন্য বিরাট বিরাট কিছু অপরচুনিটি নিয়ে আসছে, সুযোগ নিয়ে আসছে। যাই হোক, এই গেল আপনার সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।